জিলহজের চাঁদ উঠলে কুরবানিদাতা ছাড়া পরিবারের অন্যান্য সদস্যরা কি নখ, চুল ইত্যাদি কাটতে পারবে? হ্যাঁ, এ সম্পর্কে হাদিসের মধ্যে এসছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান রা হেলাল জিল হাজ্জা, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখলো, ও আরাদা ইউদাহিয়া, এবং সে ইচ্ছা করলো কুরবানি করার, ফালা ইয়াখুজ মিন শা'রিহি ওয়ালা মিন আসফারি, সে যেন তার মাথার চুল এবং নখ যেন না কাটে। আমরা সহিহ মুসলিমের হাদিস দ্বারা এই আমলটি আমরা জানতে পারলাম যে না, এটা মাথার চুলও কাটবেন না এবং নখও কাটবেন না যিনি কুরবানি দিচ্ছেন। তবে ওই পরিবারের অন্যান্য সদস্য যারা আছে তারা অবশ্যই চুল কাটতে পারবে এবং নখ কাটতে পারবে। একজন ব্যক্তি সর্বোচ্চ কতটি পশু কুরবানি করতে পারে? একজন ব্যক্তি ইচ্ছে করলে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য তিনি একশত উট কুরবানি করেছেন। কাজে উম্মত যদি একশত পরিমাণ পারে তার ছাগল, ভেড়া, দম্বা অথবা উট কুরবানি দিতে অসুবিধা কিছুই নেই, তার চেয়েও বেশি দিতে পারে। এখানে কোনো কতটুকু পরিমাণ পশু কত পরিমাণে হবে, অর্থাৎ কতটি পশুকে কুরবানি করা যাবে একার পক্ষ থেকে, একজন ব্যক্তি একাই কতটি পশু কুরবানি দিতে পারবে সে বিষয়টি কোনো সীমানা নাই। অর্থাৎ একজন ব্যক্তি ইচ্ছা করলে একটা যেমন তার ওয়াজিব কুরবানি আদায় করতে পারে, আর বাকিগুলো তার নফল হয়ে যাবে। তিনি একশতটা পর্যন্ত, এক হাজারটা পর্যন্ত তিনি কুরবানি দিতে পারবেন, কুরবানির পশু কুরবানি দিতে পারবেন। টাকা ধার নিয়ে কুরবানি দেওয়া যাবে কি? না না না, টাকা ধার দিয়ে কুরবানি ওয়াজিবই হয়নি। অতএব টাকা ধার নিয়ে যদি আপনি কুরবানি দেন তাহলে সেই কুরবানি অবশ্যই আপনার উপর ওয়াজিব হয়ে যাবে এবং সেই ওয়াজিব কুরবানির টাকা আপনাকে অবশ্যই পরিশোধ করতে হবে। কুরবানির পশু ক্রয়ের পর যদি তা গাভীন প্রমাণিত হয় তাহলে তা দ্বারা কুরবানি করা যাবে কিনা? কোরবানির পশুটি ক্রয় করার পরে যদি বোঝা যায় যেটা গাভীন হয়েছে, মানে গর্ভবতী, তাহলে অবশ্যই এই গর্ভবতী হওয়াতে কোনো অসুবিধা নেই। তাকে ওই অবস্থায় যখনই কুরবানি আসবে তখন আপনি জবাই করবেন। জবাই করার পরে তার পেটের বাচ্চাটা যদি জীবিত থাকে তাহলে ওটা জবাই করে খাওয়া যাবে। আর যদি খেতে না চায়, এটা যদি বড় হয় আস্তে আস্তে, তাহলে এটা গরিব মিসকিনকে সদকা দিতে হবে। কিন্তু এই গাভীন পশুটি জবাইয়ের পরে, কুরবানির পরে তার এই বাচ্চা যেটা বের হলো, সেই বাচ্চাটি আস্তে আস্তে বড় হয়ে বড় হয়ে গেল এমন যেটা আগামী বছরে যদি কেউ কুরবানি দিতে চায় তাহলে কিন্তু হবে না, এটা সদকা করে দিতে হবে গরিব মিসকিনের মধ্যে। আমাদের এলাকায় দেখি যে অনেক সময় কুরবানির পশুকে মাটিতে শোয়ানোর সময় ধস্তাধস্তি, এক পর্যায়ে পশুর পা ভেঙে যায়। এমত অবস্থায় কেউ বলে যে এই পশু দ্বারা কুরবানি করা যাবে না, কেউ বলে যাবে। মুফতি সাহেবের নিকট সঠিক মাসলা জানতে চাই। দেখুন, কুরবানির পশুটা হলো অত্যন্ত একটি নেক আমলে ব্যবহৃত হওয়ার উপযুক্ত একটা পশু। অতএব সেই পশুটাকে পিছনে লেজ বাঁকাইয়া তাকে ঠেলে নেওয়া অথবা তাকে গলায় রশি ধরে দুই তিনজনে টানাটানি করে কুরবানির জায়গায় নেওয়া, এটা আদৌ উচিত নয়। এই পশুটি অত্যন্ত আদরের একটা পশু, আপনার আমলের ত্যাগের একটি বড় ধরনের প্রমাণ। অতএব সেই প্রমাণের পশুটি কোনো অবস্থাতেই যেন ধস্তাধস্তির মাধ্যমে এটাকে শোয়ানো না হয়।
অত্যন্ত আদর করে ভালোবাসা দিয়ে যেন সেটাকে শোয়ানো হয়। হ্যাঁ, যদি এই পর্যায়ে তার একটা পা ভেঙে যায় ওই মুহূর্তে, তাহলে এটাতে কোরবানি নাজায়েজ হবে না। এটা তো কেনার আগে যখন ক্রয় করবে, ক্রয় করার সময় দেখতে হবে তার পা ভাঙ্গা কিনা। কিন্তু এখন তো পা ভাঙছে টানাটানি করার কারণে, জোর জবরদস্তি করার কারণে, ধস্তাধস্তি করার কারণে, কাজে এতে কোরবানির কোনো অসুবিধা হবে না। জাকাত ওয়াজিব না হলে কি কোরবানি করা লাগে না? জাকাত এবং কোরবানি কি একই বিষয়ের উপর নির্ভর করে? না না না, জাকাত হচ্ছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা বান্ন ভরি রূপ্য, সেই পরিমাণ অর্থ যদি কারো কাছে থাকে এবং বছর ঘুরে। আর কোরবানি বছর ঘুরার প্রয়োজন নেই, এই পরিমাণ টাকা আছে অথবা মালিকের নেশাব, তার সচ্ছলতা আছে, তার বসত বাড়ি আছে, তার চলার মতো অর্থ আছে, তার ছেলে মেয়েদেরকে পড়াবার টিউশন ফি দেওয়ার মতো ক্ষমতা তার আছে, নিজের ঔষধ কেনার মতো টাকা তার কাছে আছে, এমন ব্যক্তি যার উপরে ফিতরা ওয়াজিব, তার উপরে কোরবানি ওয়াজিব। অতএব জাকাত ওয়াজিব না হলেও কোরবানি ওয়াজিব হয়ে যাবে।